আসসালামু আলাইকুম। তো আজকে ঘাসের জমিতে আসছে হচ্ছে পাটখড়ি নিয়ে। তো অনেকে ভাবতে পারেন যে পাটখড়ি নিয়ে ঘাসের জমিতে কি, আসলে আমরা যারা ঘাস চাষ করি, গরুর জন্য ঘাস লাগানো যারা আছে, তাদের একটা কমন সমস্যা আছে। কয়েকটা বল্লা, এদিকে আসো। আমাদের কিছু কিছু সমস্যার মূল কারণ হচ্ছে বল্লা। বড় বল্লার চাক হইলে মূলত দেখা যায়, আর এইগুলা ছোট হওয়ার কারণে এগুলা তেমন চোখে বাঁধে না। আমরা যখন ঘাস কাটি তখন মূলত আমাদের নজর বা পোষের নজর থাকে হচ্ছে ঘাসের গোড়ার দিক। এই ঘাসের গোড়ার দিক যখন আমরা পোষ দেই তখন আমাদের ধরতে হয় এই সাইডে, যার কারণে এই যে বল্লাগুলো দেখতেছেন, এটা চাকটা অবশ্য ছোট, যার কারণে চোখে কম দেখা যায়, নজরে কম আসে। তো ওইটা মূলত পুরাইতে হবে। তো আরো কিছু সমস্যা আছে, এটাকে পুরাই নেই, আর বাকি সমস্যাগুলো আপনার পরে দেখাবো ইনশাল্লাহ।
এই চাকটা মূলত এখন বানাইতেছে, আর শুরুর দিকে বানানোর সময় বল্লার চাকটা মূলত ছোটই থাকে। যখন সময় পায় বংশবিস্তার আস্তে আস্তে বাড়ে এবং বাসাটাও অনেক বড় বানায়।
কোনো বল্লার চাক যদি কোনো সময় পুরাইতে চান, হাতে আপনার কিছু পাতা অথবা ঘাস কাটিয়ে রাখবেন, কারণ ওইটা আপনার পোড়ানোর সময় কিছু পোকা উইরা কামড় দিতে আসে। তো এটা দিয়ে বাড়ি দিলে কিছুটা সরে যায়, যার কারণে এটা নিয়ে নিলাম পাতাটা। বল্লা যদি আমি না মারি, সুযোগ পাই আমার এই মারি দেবো, আমার মারতে ভুল করবে না। এই বল্লাটা মূলত পাকনা পুড়ে গেছে, যার কারণে উঠতে পারতেছে না, আর আগুনে সেকা পাইছে তো একটু আহত হয়েছে, যার কারণে অনেক দুর্বল। কিন্তু এর কামড় খুব বিষাক্ত। এটা কামড় দেয় না অবশ্য, এটার পিছনে একটা হুল আছে, সে হুলটা বিদায় দেয় আর কি। আর এই হচ্ছে তার চাক। এই চাকে রানী চাক, এই চাকের ভিতরে এই যে আপনার ফাঁকা অংশগুলা, এই ফাঁকা অংশগুলো এটার মধ্যে আবার রানী আছে। রানী মাছিগুলা প্রত্যেকটা চাকে এক একটা ডিম পারে, সেই ডিমেরটা এই যে এত বড় একটা বল্লা পরিণত হয়। অনেক ক্ষুদ্র ক্ষুদ্র ডিম পারে, অনেক ছোট ছোট ডিম। এই ছোট ডিমেতেই এত বড় বড় বাচ্চারা। আর যারা মাছ মারেন ডিম দিয়ে কিন্তু মাছ ধরে ভালো। আর একটা সমস্যা হচ্ছে ঘাস যখন এই গাছটা এখন তো শক্ত বড় হয়ে গেছে, এই গাছটা যখন নরম ছিল অর্থাৎ ছোট ছিল, এই গাছের গোড়ে কি একটা প্রাণী আজব প্রাণী কাইটে দিত, তা খুঁজে পাইনি। যে অনেক ঘাস কাটা পাইছি আমি, এই যে যত ঘাস আছে সব ঘাস কাটা, কিন্তু মানুষের এমন কাটা না, কোনো কাঁচিরও কাটা না। এটা হচ্ছে মুখে কোনো দাঁত দিয়ে কাটা, কোনো প্রাণীর কাটছে। আর একটা এই যে মাটিতে কিছু কিছু জায়গা কুড়া আছে, এটা দেখো, এই সমস্ত জায়গা অনেক জায়গা কুড়া, কিন্তু এরকম সমস্যাটা যে কি করতেছে, বন বিড়াল নাকি খরগোশ নাকি না খরগোশ, এটা আমি ধরতেই পারতেছি না। তো হঠাৎ করে কাটার সময় একটা জিনিস নজরে পড়লো। অবশ্যই এই জিনিসটা আমাদের এখানে বিলুপ্ত, অনেক দিন পর দেখা গেল, আগে অনেক অবশ্য ছিল। এটা অবশ্য অনেকজন চিনবেন, এটা কি হইতে পারে। আমি তিনটা কাটা পাইছি, মূলত এটা হচ্ছে সেজারু কাটা। এটা আমাদের এখানে বিলুপ্ত প্রাণী। এটা অনেকদিন পরে ধরা পড়ছে যে এটা কাটলো কিসে। আমাদের এখানে নাভারো বা খরগোশ বন বিলাই এমন কিছু দেখা যায়, কিন্তু ওরা এরকম কিছু করে নাই। কিন্তু হঠাৎ করে এমন সমস্যা, ঘাস কাটতেছে, মাটি করতেছে, আমি খুঁজে পাইতেছিলাম না। তো হঠাৎ করে এটা দেখলাম, তো ভাবলাম যে আপনাদের সমস্যাটা জানাই, কারণ এমন হইতে পারে, কিন্তু ধরতে পারতেছে না যে মাটি খুঁড়ে ঘাস কাটে, এটা কি। সজারু যখন মানুষের আশ পায় বা আত্মরক্ষার ক্ষেত্রে দৌড়াদৌড়ি করে, তখন সজারু মূলত আপনারা জানেন চারদিক দিয়ে কাটা ছড়াই দেয়। তখন মূলত এটা হয়তো বা অন্য কোনো প্রাণী দেখছে আত্মরক্ষার ক্ষেত্রে, এটা যখন চারদিকে ছড়াই দিচ্ছে তার আত্মরক্ষার ক্ষেত্রে দৌড় দেওয়ার সময় দু একটা পড়ে গেছে, আবার দু একটা ঘাসে বিঁধে গেছে। তো এটা গেল সজারুর সমস্যা। আর একটা প্রধান সমস্যা এবং দুঃখের সমস্যা হচ্ছে আমাদের, আসেন দেখাই। আমার ঘাস খাতে মূলত ডুমুর গাছ, তো কিছু কিছু ঘাসে বা কিছু কিছু গাছে এরকম বাসা বাঁধে, এটা মূলত টুনটুনির বাসা। তো অনেক সময় বাচ্চা থাকে, ডিম থাকে, তো বাচ্চা ডিম থাকলে মূলত আমরা গাছটা কাটি না, আড়ালে রাখার চেষ্টা করি, যেহেতু একটা প্রাণী আমরা রাখার চেষ্টা করি। মূলত এখন পাখিও নাই, ডিমও নাই, এইটা একটা, আর এই যে একটা বাসা বাঁধছে এটাই মূলত নাই। আর এই যে নিচে আর একটা, এই যে নিচে এটা মূলত এমন 2 3টা 5 6টা আমাদের ঘাস খেতে সবসময় পাওয়াই যায়, কিন্তু সবসময় আমরা চেষ্টা করি যে যদি পাখি থাকে রাখার, কিন্তু এটা অবশ্য নাই। আর এটা যদি বাচ্চা বা ডিম থাকে অনেক সময় নজরে বাঁধলে আমরা রাইখে দেই, আর ভিডিও ওই সময় আমরা করি না, কারণ পোলাপান যদি আবার নিয়ে যায় এটা ক্ষতি করতে পারে। তো ওদের ক্ষতির সাথে আমাদের অনেক স্যাক্রিফাইস করতে হয়। তো এটা হচ্ছে আমাদের মানে সব সমস্যাগুলোর ভিতরে এই বাসার সমস্যাটা হচ্ছে আমাদের মায়াবী সমস্যা। আমাদের ঘাস খেতে ভয়ের সমস্যা মূলত ভল্লা, যেটা আমাদের কামড় দেয়। আর দ্বিতীয় নতুন এটা পাইলাম হচ্ছে একদম নতুন সমস্যা, সেটা হচ্ছে এই সজারু কাটা।
আর তৃতীয় মায়াবী সমস্যা হচ্ছে আমাদের পাখির সমস্যা, পাখির বাসা। তো আপনাদের ঘাস খেতে যদি এমন পাখি যদি দেখেন অবশ্যই রাখার চেষ্টা করবেন, দরকার হয় কয়েক সুবা ঘাস রাইখে দেবেন। আর এই তিনটে সমস্যাই মূলত আমাদের ঘাস খেতে ছিল। আর সজারুর সমস্যা এটা নতুন, একদম আনকমন আমাদের এখানে। যদি কারো জমিতে দেখেন যে ঘাস কাটা, মাঝে মাঝে গর্ত করা, ইঁদুরের গর্তের মতো, তো অবশ্যই ভাইবে নেবেন সেটা সজাগ। আর বিশেষ করে পাখির বাসার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। তো সকল কৃষক খামারি ভাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।